আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রাম অঞ্চলে রোজা আসতে না আসতেই শুরু হয়ে গেল পিঠা বানানোর আনন্দ উৎসব। ঈদের আনন্দ যেন রোজার প্রথম দিক থেকে শুরু হয়ে গেল। তো দেখুন আত্মীয় স্বজনরা মিলে কিভাবে পিঠা তৈরি করে। তো আজকে আপনাদেরকে দেখাবো ফুল পিঠা তৈরি করে। আমাদের গ্রাম আঞ্চলিক ভাষায় এটাকে ফুল পিঠা বলে। তো আপনাদের এলাকায় এটাকে কি পিঠা বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাই দেখতে থাকুন, সাথেই থাকুন। পিঠা বানানোর আনন্দটা যে কতটা আনন্দময় এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা এলাকায় আমাদের যে গ্রাম অঞ্চলে মানুষ পিঠা বানানোর জন্য মানে একদম প্রতিযোগিতা লেগে যায় ঈদ আসতে না আসতেই। এ যেন এক অন্যরকম অনুভূতি। দেখুন কিভাবে পিঠা তেল দিয়ে ভেজে নিচ্ছে, এক এক করে পিঠা ভেজে নিচ্ছে, উল্টায় দিচ্ছে, তারপর এক এক করে পিঠা উঠায় বুলের মধ্যে রাখতেছে। এই দেখুন তেলটা সেকে নিচ্ছে, এই বুলে রেখে দিল। এক এক করে সবগুলা পিঠা কিন্তু উঠায় নেবে, যেগুলো হয় নাই উল্টায় দিবে, আর যেগুলো হয়ে গেছে এটাকে উঠিয়ে নেবে। তো দেখুন, আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে গ্রামের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। খুব সুন্দর পিঠা।